এরকম সেবা করাতে পারবি বিয়ের পর।
জুম জুম কর।
আমরা এখানে জিম করি। মর্নিং বন্ধুরা, আজকে আমরা কুতিবার্তা স্কুলে যাব না, কুতিবার্তা বাসে করে স্কুলে যাবে।
আমার রোদ দিয়ে বলতে পারবে।
তো রোডে তো কিছু, রোডে আমরা ব্লক করবো না? হ্যাঁ, রোডও ব্লক হতে পারে। বাসের জন্য আমরা ওয়েট করছি, বাস এখনো আসছে না। ওখানে একটা বাস আছে, কার বাস এটা? কি বাস? ওটা আমাদের স্কুলের বাস নয়। সকাল সকাল এই আমরা এখানে জিম করি। এই একটা বাস চলে যাচ্ছে, এই বাসটা আমাদের নয়। আর বাস কোথা? পরিবার আমরা তো বাস দেখতে পাচ্ছি না।
আমাদের ফোনটা অফ কর,
না, আমি ফোন অফ করতে চাই না। আমরা আমরা ব্লগ করবো, আমরা ব্লগ কুচু কুচু ব্লগ।
আমাদের অফ করো না।
ধুম চালে ধুম চালে ধুম।
আরেকবার করো, আরেকবার করো।
বাসের জন্য আমরা ওয়েট করছি, এখনো বাস আসছে না। এই সুরাজের স্কুল বাস আসছে, ধীরে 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 ধীরে।
টাইমটা দেখো তো।
টাইম দেখার কিছু নেই, দাঁড়িয়ে পড়ো সুরাজ, উঠে পড়ো সুরাজ, উঠে পড়ো।
আচ্ছা, এখান থেকে
এই যে বাড়িটা আছে, লাল বাড়িটা, এর অপোজিটে। আচ্ছা আমি বলেছি তুলবো এখান থেকে, প্রতিদিনই তুলবো, কোনোদিনও মিস হয়ে গেলে আমরা ফোন করে দেবো, ওখানে তুলবো। আর নামার সময় ওখানেই নামবে কিন্তু। হ্যাঁ, এই লাল বাড়িটা বাস। আচ্ছা, টাকা পয়সার কি ব্যাপার, কি করতে হবে, কি ব্যাপার? টাকা পয়সার কি ব্যাপার, কি ব্যাপার, কত কি দিতে হবে, কি কথা বলতে হবে?
টাকা পয়সা কালকে নিয়ে যাবো।
কিছু বলেনি তো।
আচ্ছা, ফোনে বল।
আচ্ছা ফোনে কথা বলে নেবো, অসুবিধা নেই। ঠিক আছে, ঠিক আছে।
সাবধানে যাবে বাবা।
সুরাজ টাটা, টাটা করো সুরাজ, টাটা করো, টাটা। ঠিক আছে, আসুন।
মাদার ইন্টারন্যাশনাল পুরো লেখা হয়ে গেছে।
খুব সুন্দর হয়েছে। হ্যাঁ, ভালো করে
সকালবেলায় পদসেবা,
স্বামী সেবা করো,
স্বামী সেবা না, স্বামীর পদসেবা।
পদসেবা, পদসেবা।
না,
এই সুবন দেখে যা, এই দেখ, এই দেখ, দেখেছিস, দেখেছিস?
বিয়ের পর বিয়ে করার ফায়দা।
ও চলছে।
এই দেখ, না এরকম সেবা করাতে পারবি বিয়ের পর,
পাতলো।
জুম জুম কর।
এরকম বিয়ের পর সেবা করাতে পারবি। এই দেখ,
না, এটা কি সবসময় চলে? না ক্যামেরায় বলে এরকম দেখাচ্ছে?
হ্যাঁ। না না, তুই কি ভাবি আমার কি অভিনেতা নাকি?
এইটা বড়। হ্যাঁ,
ঠিক আছে। গুড মর্নিং সবাইকে। সকাল সকাল ছেলেকে স্কুলে তুলে দিই। আজ নতুন জায়গা থেকে তুলেছি, মানে আমরা যেখানে জিম করি ওখানেই বাস থেকে তুলে দিয়েছি বাবুকে, আর না বাবু আগের জায়গায়। তো বাবুকে স্কুলে দিয়ে, এই সরি স্কুলের গাড়িতে তুলে দিয়ে আমরা চলে এসেছি আমাদের সকালের মর্নিং কি সেটা জিমে,
জিমে আমরা এসে গেছি। এখানে আমাদের প্রথমে ফ্রি কার্ডিও রুম, এটা ফ্রি ওয়ার্কআউট চলছে আমাদের।
কার্ডিও রুম। এটা কার্ডিও রুম, মানে ফ্রি হ্যান্ডগুলো করি।
হ্যাঁ, এখানে প্রথমে ঘাড় ঘুরানা, মানে বউকে না বলবে এভাবে।
আর হ্যাঁ বললাম না, এখানে এটা হচ্ছে মেনলি কার্ডিও আর হচ্ছে ফ্রি হ্যান্ড এগুলোর জন্য রুমটা, আর হচ্ছে লাস্টে সিট আপ এক্সারসাইজ এগুলো রুম। তো আমরা ফার্স্ট একটু ফ্রি হ্যান্ড করি দুজনে সেম। আর এখন আমাদের অল বডি এক্সারসাইজ হচ্ছে যেহেতু, হ্যাঁ এইভাবে বড়দের চুলের মুঠি ঘোরানো, এটা হচ্ছে স্টাইল, আমি দেখিয়ে দিলাম সবাইকে, ঠিক আছে। তো আমরা এখানে ফার্স্ট একটু ফ্রি হ্যান্ড করে নিয়েছিলাম, এরপরে আমাদের হবে ফুল বডি জিম। এক সপ্তাহ আমরা ফুল বডি এক্সারসাইজ করব, তারপর আমাদের ডিভাইডেড হবে এক একটা পোর্শানে, তাই তো সোনা?
আর সত্যি কথা বলতে সকালবেলা ব্যায়াম করার পর না শরীরটা খুব ঝরঝরে থাকে, আর সারাদিন খুব এনার্জেটিক, মানে খুব সারাদিনটা খুব ভালো যায়।
এনার্জেটিক থাকে, হ্যাঁ শরীর ডিটক্সিফাই থাকে এক কথায়, মানে এনার্জির জন্যে একদম পারফেক্ট সকালে ব্যায়াম।
আর হ্যাঁ
যারা মানে অনেকে সন্ধে বিকেলে ব্যায়াম করে, কোনোটাই খারাপ নয়, বাট সকালে ব্যায়ামটা সব থেকে ভালো, তাই তো?
একদম, কারণ সকাল সকাল ব্যায়ামের জন্য একদম পারফেক্ট সময়।
হ্যাঁ
আর আর সত্যি কথা বলতে সারাদিনের অ্যাক্টিভিটি, সারাদিনের প্ল্যানিং, সারাদিনের সব কিছু যদি ঠিকঠাক করতে হয়, সকালটা যদি ঠিকঠাক শুরু হয়ে যায় না, সারাদিনটা খুব সুন্দর যায়।
সকালটা, হুম,
আর আমরা চেষ্টা করি যে সকাল সকাল একটু নিজেদের শরীরচর্চা, এটা সবার ক্ষেত্রেই করা উচিত।
হ্যাঁ
হয়তো অনেকে জিমে আসতে পারে না, বাড়িতেও একটু হলেও ফ্রি ওয়ার্কআউট করা উচিত।
হ্যাঁ,
কারণ ফ্রি ওয়ার্কআউট করলে দেখো শরীর ঠিক আছে ছেড়ে যাবে একদিন 100%, কিন্তু তার আগে যতদিন, হ্যাঁ,
তার মধ্যেই যতটা সুস্থ থাকা যায়, কারণ আজকালকার যুগে ভেজালের দুনিয়ায় মানে শুধু যে ওষুধ খেয়ে সুস্থ থাকা নয়, ওষুধ খাওয়ার আগেও নিজেদেরকে একটু সুস্থ রাখার এইটাই ছোট্টখাটো চেষ্টা আর কি। না মানে আমি বলবো বাড়িতেও একটু হাঁটাচলা করা উচিত, কারণ শুধু যে ব্যায়াম করতে গেলেই জিমে যেতে হবে এরকম কোনো ব্যাপার নয়। সকালটা সুন্দর শুরু করাটা, কিছু না হলেও 10 মিনিট উঠানে বাড়ির হাঁটলেও সুন্দরভাবে শুরু হয়। তোমরা অবশ্যই করে দেখো, দারুণ হবে সকালটা শুরু।
আমি কিন্তু ছবিটা আসতে চাইছি।
বলে দিতে আছে। হ্যাঁ
লোক চায় যে আমার ছবিটা আসুক।
জিম টিম করে চলে এসেছি মেচেদাতে। মেচেদাতে এখানে বাবার সঙ্গে এসেছি, কারণ এখানে পাখি আছে এবং মাছ আছে, বা ঘরে দু তিনটে অ্যাকোয়ারিয়াম পড়ে আছে। আর বাড়িতে অনেক মাছ ছিল। বাবা কি করেছে, সার্ফের জলে ওই পাথরগুলোকে ধুয়েছে, ব্যাস সব মাছ ফুটে বালিশ, ফুটে বালিশ হয়ে গেছে। তারপরে মাছ কিনতে এসেছি এখানে, মানে এক একটা মাছের দাম সে 1000 টাকা, 2500 টাকা।
আর এখানে অনেক মাছ আছে।
হ্যাঁ, এখানে কত সুন্দর সুন্দর মাছ আছে বলো কুচি বাচ্চা।
হ্যাঁ, ভাল লাগছে দেখতে,
হ্যাঁ।
এই দেখো, এই মাছগুলো আছে, এই মাছগুলো প্রায় 800-900 টাকা করে পিস।
একটাই ভাল লাগছে।
হ্যাঁ হ্যাঁ, এই মাছগুলো 800-900 টাকা
এর থেকে বড় ভালো লাগে
আর
করে পিস।
দেখতে।
ইলিশ মাছ 800 টাকা পিস,
হ্যাঁ, ও খাসি খাসি হয়ে যাবে 1 কিলো।
1 কিলো। না বাবা একটা কথা বলে
আর এখানে আরে এই এখানে লেজবিন মাছ, ঠিক আছে।
না, বাবা একটা কথা বলে, এদেরকে দেখে খেয়ে নিলে তো আর ভুলেই যাবো, মানে তারপরের দিনে বেরিয়ে যাবে, আর কোনো এ নেই।
আর এই মাছগুলো কি মাছ?
হ্যাঁ, এখানে মাছ, পাখি, পাখির সমস্ত কিছু, খাবার টাবার সব কিছু আছে।
খাবার দাবার সব আছে।
এই দেখো, এগুলো হচ্ছে সব পাখির খাবার। এই দেখো পাখির নানা রকম খাবার, নানা রকম।
পাখি দেখতে হলে যেতে হবে আমার বাপির কাছে। আমার বাপির এত পাখি আছে, এত পাখি আছে, বাড়ি গেলে কোনোদিন তোমাদের পাখির কালেকশন দেখাবো,
খাবার।
নিয়ে আসবো, নিয়ে আসবো, নিয়ে আসবো।
হিউজ পাখি আছে। মা বেলছে।
হুম।
আরে এটা রেসিপি, এটাই সবাই দেখবে। এরকম করে এগুলো লেতে করে সেই দোকানে একটা পরোটা,
এটা আমি তো নেটে দেখেছি।
ওই জন্যে। এই পেঁয়াজ আছে, পেঁয়াজে অল্প নুন দেওয়া আছে। হ্যাঁ দেখুন একবার এদিকে।
হুম।
আর মা এখানে বেলে দিচ্ছে, তাই তো মা?
বেলে না ব্যালেন্সের ঠিকানা নেই।
বাবাকে ব্যাস।